শুধু দর্শক, আপনারা দেখছেন the Homoeo channel. আমাদের আজকের আলোচনার বিষয় বসন্তের শেষে এবং গ্রীষ্মের আগমনে বাচ্চা, বালক, বালিকা বা মধ্যবয়সী বাচ্চাদের যে রোগটি বেশি হয়ে থাকে সেটি হচ্ছে হাম বা মাসলেস। এই হাম রোগটি প্রথমে সর্দি, নাকে নাকে পানির মতো সর্দি, শরীরে ব্যথা, গায়ে ঘামাচির মতো র্যাশ দিয়েই শুরু হয়ে থাকে। ইরাপশানগুলি অনেক সময় বিচ্ছিন্নভাবে বের হতে পারে, আবার দলবদ্ধভাবে, যেমন বিশেষ করে গলায়, কপালে, হাতের নরম মাসেলে, এরকম জায়গায় যেখানে নরম নরম মাসেলগুলো আমাদের আছে সেখানে এই র্যাশগুলো দলবদ্ধভাবে লাল বর্ণে বেরিয়ে থাকে। হাম হলে রোগীর রক্ত পরীক্ষা করলে সাধারণত কক্কাস রুবেলি ভাইরাস পাওয়া যায়। এই ভাইরাসের বা এই জীবাণু সংক্রমণেই সাধারণত হাম রোগটি হয়ে থাকে। এখন হোমিওপ্যাথি মতে লক্ষণ সাদৃশ্যে চিকিৎসা রয়েছে। আমরা প্রাথমিক পর্যায়ে জ্বর, শরীর ব্যথা, নাকে সর্দি এসব লক্ষণের উপরে aconite, belladonna, bryonia, rhus tox six আমরা দিতে পারি। হামের পরে সাধারণত কিছু কুফল দেখা দেয় রোগীর ভিতরে, যেমন নিউমোনিয়া, শ্বাসকষ্ট, উদরাময়, গালের ভিতরে জিহ্বায় ক্ষত এবং শরীরে গোটা গোটা ক্ষত দেখা দিতে পারে। এরকম সাইড ইফেক্ট বা কুফল বা কুলক্ষণ দেখা দিলে আপনারা অভিজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হবেন। হাম হলে কিছু বিধিনিষেধ মানার প্রয়োজন আছে। এক্ষেত্রে শিশুর থেকে শিশুর মাকে বিশেষ করে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন যে খাবারগুলো, যে সবজিগুলো অ্যালার্জি ইমপ্রুভ করে এরকম সবজি খাওয়াবেন না। সাধারণত মাকে ঘি ভাত বাচ্চাকেও দিতে পারেন যদি সে ছয় বছরে ছয় মাসের বেশি বয়স হয়ে থাকে।
উচ্ছে, পটল, কাঁচকলা, পেঁপে সবজি সে খেতে পারে বা মাও খেতে পারে, তাহলে শিশু সুস্থ থাকবে এবং ভালো থাকবে। সাধারণত সাত থেকে দশ দিনের ভিতরেই এই হাম বা মাসেলস রোগটা সুস্থ সুস্থ হয়ে যায় বা সংক্রমণটা কম হয়ে যায়, ধীরে ধীরে রোগী সুস্থ হয়ে ওঠে। তাহলে সবাইকে ধন্যবাদ, আজ এ পর্যন্ত।